নমস্কার, গুড আফটারনুন স্টুডেন্টস। তো দেখো, তোমাদের আজকে ক্লাসের টপিক কি রয়েছে? রয়েছে micro organism we depend on, আমরা যেসব জীবাণুর উপর ভরসা করি। ঠিক আছে, এটা হচ্ছে আজকে তোমাদের ক্লাসের টপিক, এই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো এটা ছাড়া যখন আলোচনা করব, তাছাড়া যদি কোনো রকম কিছু সম- সমস্যা তোমাদের থাকে, ডাউট থাকে, সেটা কিন্তু অবশ্যই আমাকে তোমরা জিজ্ঞাসা করবে। ঠিক আছে, এরপর আমরা কি করব? এরপর আমরা উক্তি করে নেবো, একটা উক্তি দেখব, একটা শিক্ষামূলক উক্তি। দেখো, আশা করছি তোমরা আমার স্ক্রিন শেয়ারটা বা দেখতে পাচ্ছ। এখানে লেখা আছে শিক্ষামূলক উক্তি, ভুল করো কিন্তু সেই ভুল থেকেই শেখো। ঠিক আছে, ভুল করো। তো এই উক্তিটি এখানে কেন দেওয়া হয়েছে বা এর পিছনে কি গভীর অর্থ রয়েছে সেটা কিন্তু আজকে আমি তোমাদেরকে বোঝাবো এবং তোমরা একটু বোঝার চেষ্টা করবে। তো বলছে, আমরা যখন কিছু নতুন শেখার চেষ্টা করি তখন ভুল হওয়া একদম স্বাভাবিক। ধরো, তুমি প্রথমবার সাইকেল চালাতে গিয়ে পড়ে গেলে, সেটা কি খারাপ? না, কারণ ভুল থেকেই তুমি শিখলে কীভাবে ব্যালেন্স রাখতে হয়, কীভাবে সাবধানে চালাতে হয়, তাই না? তুমি যখন তোমরা যখন সাইকেল চালাও প্রথম প্রথম শিখেছো, তখন হয়তো পড়ে গেছো, ঠিক আছে, সাইকেল থেকে। সেটা কিন্তু খারাপ নয়, সেটা কিন্তু শেখারই একটি ধাপ। তো এটা কিন্তু মনে রাখতে হবে। আর ভুল মানে ব্যর্থতা নয়, ভুল মানে হচ্ছে শেখার সুযোগ। যখন তুমি ভুল করো তখন তুমি বুঝতে পারো পরের বার কীভাবে আরও ভালো করা যায়। তো একবার ভুল করলে অবশ্যই সেই ভুলটা তুমি আর করবে না, তাই না? তাহলে ভুল থেকে কিন্তু শিক্ষা লাভ করতে হবে, শিখতে হবে। যে বাচ্চারা, আচ্ছা, এটা একটু আমি ইংলিশটা বলে দিই, তারপরে আবার পরেরটা বলছি। Make mistakes but learn from those mistakes, এটা হচ্ছে শিক্ষামূলক উক্তিটার ইংরেজি মিনিং। বলছে, when we try to learn something new, <clears throat> making mistakes is completely normal. The first time.
হ্যাঁ, তো যেখানে বলছিলাম, for example, when you ride a bicycle for the first time, you may fall down. Is that bad? No, because from that mistakes you learn how to keep balance and ride carefully. Okay, mistakes do not mean failure. Mistakes mean learning. When you make a mistakes, you understand how to do better next time. আবার বলছে দেখো, ভুল মানে কিন্তু ব্যর্থতা নয়, এটা তোমরা আগেই তোমাদেরকে বললাম যে যে বাচ্চারা ভুল করতে ভয় পায় না তারাই বেশি শেখে, আর যারা ভুল থেকে শিক্ষা নেয় তারাই একদিন খুব সফল হয়। তাই মনে রেখো, ভুল করো, হাসি মুখে শেখো আর সামনে এগিয়ে চলো। এটা কিন্তু এই উক্তিটির মূল বাক্য। এটাও একটু ইংরেজিতে বলে দিচ্ছি যে children who are not afraid of making mistakes learn more, and those who learn from their mistakes become successful one day. So remember, make mistakes, learn happily and keep moving forward. শিক্ষামূলক উক্তিটিতে, অর্থাৎ এই শিক্ষামূলক যে উক্তিটি, এটার এখানে এটাই ছিল এর মানে, এর গভীর অর্থ। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। কোনো রকম কিছু ডাউট থাকলে অবশ্যই জিজ্ঞাসা করবে। এরপর আমরা চলে যাব কোথায়? এরপর আমরা চলে যাব হচ্ছে আমাদের যে মেন টপিক ছিল সেটাতে। দেখে নি আমাদের মেন টপিক কি রয়েছে। মেন টপিক আমি আমার আমি আবারও তোমাদেরকে বলছি, হচ্ছে আমরা যেসব জীবাণুর উপর ভরসা করি, micro organism we depend on. ঠিক আছে, তো এখানে আমরা জানবো একটা একটা করে যে জীবাণু কি, তারা কি কি কাজে আমাদের সাহায্য করে। তো প্রথমেই বলছে দেখো, জীবাণু বলতে, দেখি পরের পেজে কি রয়েছে। হ্যাঁ দেখো এখানে রয়েছে কি না ইন্ট্রোডাকশন বা ভূমিকা। Micro organism are very small living things. জীবাণু খুব ছোট জীবিত বস্তু। Many micro organism are useful. অনেক জীবাণু হচ্ছে উপকারী। এটা কিন্তু তোমাদের স্ক্রিনে লেখা রয়েছে। এবং আমি বলছি জীবাণু বলতে আমরা সাধারণত ক্ষতিকর কিছু ভাবি। জীবাণু মানে আমরা কি মনে করি? ক্ষতি করবে, আমাদের শরীরে ক্ষতি করবে, এটা আমরা মনে করি। কিন্তু সব জীবাণু কিন্তু ক্ষতিকর নয়, বা আমাদের সব জীবাণু ক্ষতি করে না। অনেক জীবাণু মানুষের জন্য খুবই উপকারী। আমরা দৈনন্দিন জীবনে অনেক কাজে এসব জীবাণুর উপর ভরসা করি। ঠিক আছে, আমরা দৈনন্দিন জীবনে অনেক কাজে এসব জীবাণুর উপর ভরসা করি।
তাহলে এটা হলো, এখান থেকে তোমরা বুঝতে পারলে যে micro organism are very small living things, ঠিক আছে?
আমরা দৈনন্দিন জীবনে অনেক কাজে এসব জীবাণু।
জীবাণু খুব জীবাণু খুব ছোট জীবিত বস্তু। বলছে many micro organism are useful, অনেক জীবাণু কিন্তু উপকারী। তাহলে বুঝে গেছো ইন্ট্রোডাকশন বা ভূমিকা থেকে। ওকে, এরপর নেক্সট পেজে চলে যাবো, দেখি কি রয়েছে। ফুড, এবারে জানবো আমরা যে জীবাণু, আমরা জানবো জীবাণু আমাদের কি কি সাহায্য করে, এক একটা করে আমরা জানবো। দেখো এক নম্বরেই রয়েছে হচ্ছে কি না ফুড মেকিং, খাবার তৈরিতে জীবাণু। ফুড মেকিং, খাবার তৈরিতে জীবাণু। এক নম্বর হচ্ছে curd is made by Lactobacillus, দই ল্যাক্টোব্যাসিলাস দ্বারা তৈরি হয়। তাহলে এই ল্যাক্টোব্যাসিলাস এটা আমাদের সম্পর্কে জানতে হবে। ল্যাক্টোব্যাসিলাস এটা এক ধরনের হচ্ছে জীবাণু, ঠিক আছে, যেটাকে বলা হয়, যেটাকে আমরা ভালোভাবে বলে, ভালো ভাষায় বলে থাকি সেটা হচ্ছে ব্যাকটেরিয়া, ঠিক আছে। যে এই ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া দিয়ে কিন্তু দই তৈরি করা হয়। তারপর হচ্ছে bread is made by yeast, তা পাউরুটি ইস্ট দ্বারা তৈরি হয়। আমরা যে পাউরুটি খাই সেগুলো কিন্তু কি দিয়ে তৈরি হয়? ইস্ট নামের এক ধরনের জীবাণু দিয়ে কিন্তু তৈরি হয়। তাহলে আমরা জানতে পারলাম যে ফুড মেকিং বা খাবার তৈরিতে জীবাণুর একটা ভূমিকা রয়েছে। আরো ডিটেলস তোমাদেরকে বলি না, খাবার তৈরিতে জীবাণুর কি কি ভূমিকা রয়েছে। আর কিছু জীবাণু খাবার তৈরিতে সাহায্য করে, যেমন এক নম্বর দই বানাতে ল্যাক্টোব্যাসিলাস নামের ব্যাকটেরিয়া লাগে। তাহলে দই বানাতে, যেটা ইংরেজিতে বলছে কার্ড, তাহলে সেই দই বানাতে কি কাজে লাগে না ল্যাক্টোব্যাসিলাস নামের ব্যাকটেরিয়া। এটা ভালো করে মনে রাখবে, তোমাদের এমসিকিউ প্রশ্ন শেষে আমি জিজ্ঞাসা করব, সেখানে কিন্তু এটা থাকবে। দু নম্বর হচ্ছে পাউরুটি বা কেক ইত্যাদি বানাতে ইস্ট নামের জীবাণু ব্যবহার করা হয়, ঠিক আছে। তাহলে পাউরুটি, কেক এগুলো বানানোর জন্য ইস্ট নামে এক ধরনের জীবাণু ব্যবহার করা হয়। তাহলে আশা করছি বুঝতে পারলে ফুড মেকিং বা খাবার তৈরিতে জীবাণুর কি কি ভূমিকা রয়েছে। নেক্সট পেজে দেখব ডাইজেশন, হজমে জীবাণু, ঠিক আছে। ডাইজেশন, হজমে জীবাণু, অর্থাৎ আমাদের শরীরে খাবার খাওয়ার পর সেই খাবারগুলো পেটে যায়, সেই পেটে গিয়ে কিছু কিছু জীবাণু আছে যে ওই খাবারগুলোকে হজম করতে সাহায্য করে, ঠিক আছে। সেটা আমরা জানবো যে কিভাবে বা কারা আমাদের সাহায্য করে। বলছে good microbes live in our stomach, ভালো জীবাণু আমাদের পেটে থাকে। They help in digestion, তারা হজমে সাহায্য করে। একটু এটাকে একটু ডিটেলসে পড়ে নি কি বলছে।
না, হজমে সাহায্যকারী জীবাণু, অর্থাৎ ডাইজেশনে, ইংরেজিতে বলছে ডাইজেশনে যারা হেল্প করে সেসব জীবাণু। আমাদের অন্ত্রে কিছু ভালো ভালো জীবাণু আছে, ঠিক আছে, অর্থাৎ তারা ক্ষতি করে না, বরং আমাদের উপকার করে। এক নম্বর বলছে তারা খাবার হজম করতে সাহায্য করে, অর্থাৎ তারা কি করতে সাহায্য করে সেটা কাজগুলো বলছে। এক নম্বর হচ্ছে তারা খাবার হজম করতে সাহায্য সাহায্য করে, ফুড ডাইজেশন। আর একটা হচ্ছে শরীরকে শক্তিশালী ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অর্থাৎ কিছু কিছু জীবাণু আছে যারা কি করে না রোগ প্রতিরোধ কিন্তু বাড়ায়, ঠিক আছে, আমাদের শরীরে যে শরীরকে আরো কি করে স্ট্রং করে তোলে, শক্তিশালী করে তোলে এবং শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাহলে বুঝতে পারলে যে ডাইজেশনে বা হজমে জীবাণুর ভূমিকা কি রয়েছে। নেক্সট মেডিসিনস, ওষুধ তৈরিতে জীবাণু, ওষুধ তৈরিতে জীবাণু। Antibiotics are made by microbes, antibiotic জীবাণু থেকে তৈরি হয়। Vaccines protect us from disease disease অর্থাৎ ভ্যাকসিন রোগ থেকে রক্ষা করে। তাহলে কিছু কিছু এখানেও জীবাণুর ব্যবহার আছে, এটাও একটু ডিটেলস আমি তোমাদেরকে বলছি। না, ওষুধ ও ভ্যাকসিন তৈরিতে জীবাণু, ওষুধ তৈরিতে জীবাণুরা কিভাবে সাহায্য করে ওষুধ ও ভ্যাকসিন তৈরিতে, ওকে। তো এক নম্বর বলছে অনেক অ্যান্টিবায়োটিক জীবাণু থেকে তৈরি। অ্যান্টি ঠান্ডা লাগলে, অতিরিক্ত ঠান্ডা লাগলে তখন অ্যান্টিবায়োটিক ওষুধ দেয় দেয় আমাদের ডাক্তাররা, তখন সেই এই যে অ্যান্টিবায়োটিক, সেই অনেক অ্যান্টিবায়োটিক ওষুধগুলো কিন্তু জীবাণু থেকে জন্য ভ্যাকসিন তৈরিতেও জীবাণু ব্যবহার করা হয়। যখন শরীর দুর্বল হয়ে পড়ে, তার মানে কি শরীরে কেউ অ্যাটাক করছে, ঠিক আছে, দুর্বল হয়ে গেছে, তো তখন কি হয় না রোগ প্রতিরোধের জন্য এক ধরনের ভ্যাকসিন আমাদেরকে দেওয়া হয়, ঠিক আছে, সেই মাইক্রোবস দিয়ে, বাই মেড বাই মাইক্রোবস। তাহলে এখানে বুঝতে পারলে কি বলেছে, মেডিসিনস মানে ওষুধ তৈরিতে জীবাণুর ভূমিকা। Antibiotics are made by microbes R vaccines protect us from diseases, ঠিক আছে, মানে আমাদের রোগ থেকে আমাদের সাহায্য করে। এটা বুঝতে পারলে ওষুধ তৈরিতে জীবাণু। এরপর আমরা নেক্সট পেজে দেখব কি রয়েছে। এনভায়রনমেন্ট, পরিবেশে জীবাণু, অর্থাৎ পরিবেশে কি কি উপকার করে জীবাণু সেটা একটু জেনে নেব, ঠিক আছে। এক নম্বর বলছে মাইক্রোবস ডিকম্পোজ ওয়েস্ট, জীবাণু আবর্জনা পচায়, ঠিক আছে। তাহলে কি করে ঠিক আছে, মাইক্রোবস ডিকম্পোজ ওয়েস্ট, জীবাণু আবর্জনা পচায়। They keep environment clean, পরিবেশ পরিষ্কার রাখে। তাহলে পরিবেশের দুটো কাজ কিন্তু এখানে দেওয়া হয়েছে জীবাণুর, সেটা আমি আরো ডিটেলসে বলছি। এক নম্বর বলছে মৃত গাছপালা, অর্থাৎ যেসব গাছপালা এবং প্রাণীর দেহ, অর্থাৎ যেসব প্রাণী গাছপালা মারা যায় সেটা কি হয়, সেটা আমরা বাইরে ফেলে দিই, ঠিক আছে। গাছপালা হোক, কোনো মৃত প্রাণী হোক, সেগুলো আমরা পচে গেলে কি করি, বাইরে, ঘরের বাইরে ফেলে দিয়ে আসি, ঠিক আছে। তো সেই মৃত গাছপালা ও প্রাণীর দেহ পচাতে কিন্তু জীবাণু সাহায্য করে, অর্থাৎ সেটা যদি না পচে তাহলে কি হবে, সেখান থেকে অনেক দুর্গন্ধ ছাড়বে, ঠিক আছে। তো দুর্গন্ধ যাতে না ছাড়ে তার জন্য কি করে এই জীবাণুরা সেই মৃত গাছপালা ও প্রাণীর দেহকে পচিয়ে মাটির সাথে মিশিয়ে দেয়, তাতে মাটিও উর্বর হয় এবং পরিবেশও পরিষ্কার থাকে। দু নম্বর বলছে এতে পরিবা- পরিবেশ পরিষ্কার থাকে ও মাটির উর্বরতা বাড়ে। দেখো এই কথাটাই আমি বললাম যে এতে কি হয়, পরিবেশও পরিষ্কার থাকে, ঠিক আছে, এনভায়রনমেন্ট ক্লিন থাকে, এবং আরেকটা হয় মাটির উর্বরতা বাড়ে। তাহলে আশা করছি বুঝতে পারলে এনভায়রনমেন্ট বা পরিবেশে জীবাণুর ভূমিকা কি। এক নম্বর হচ্ছে মাইক্রোবস ডিকম্পোজ ওয়েস্ট, জীবাণু আবর্জনা পচায়। They keep environment clean, পরিবেশ পরিষ্কার রাখে। কেমন ভাবে পরিষ্কার রাখে সেটা হচ্ছে ওপরেরটা, এই যে এইটা, এটা হচ্ছে এর কারণ আর এটা হচ্ছে ফলাফল। পরিবেশ পরিষ্কার রাখে কিভাবে না জীবা জীবাণু আবর্জনাগুলোকে পচিয়ে। তাহলে আশা করছি বুঝতে পেরেছো, ভেরি গুড। এরপর আমরা নেক্সট পেজে দেখব কি রয়েছে। এগ্রিকালচার, কৃষিতে জীবাণু। কৃষিতে বলতে তোমরা জানো চাষবাস, ঠিক আছে, কৃষিকাজ, চাষবাস করা, ঠিক আছে, কৃষকেরা চাষবাস করে, চাষিরা। তো সেখানে জীবাণুর কি ভূমিকা রয়েছে কিন্তু অবশ্যই প্রশ্ন জিজ্ঞাসা করবো এবং শেষে ডিকটেশন জিজ্ঞাসা করবো পাঁচটা, তাই ওয়ার্ডগুলো ভালো করে লক্ষ্য করবে। তো প্রথমে বলছে এগ্রিকালচার, কৃষিতে জীবাণু। জীবাণু মাটির উর্বরতা বাড়ায়। মাইক্রোবস ইনক্রিজ সয়েল ফার্টিলিটি, জীবাণু মাটির উর্বরতা বাড়ায়। They help plants grow, গাছের বৃদ্ধিতে সাহায্য করে। তাহলে দেখো গাছের বৃদ্ধিতে কিন্তু কি করছে, জীবাণু সাহায্য করছে। তাহলে এটা একটু ডিটেলসে বলছি না। কৃষিতে জীবাণু, কিছু জীবাণু মাটিতে নাইট্রোজেন যোগ করে। আচ্ছা, তার মানে কি বলছে, নাইট্রোজেন হচ্ছে একটা মাটির জন্য অর্থাৎ গাছেদের জন্য খুবই উপকারী একটা পদার্থ বলতে পারো। তো এই নাইট্রোজেনটা কোথা থেকে আসে না, অনেক জীবাণু আছে যারা কিন্তু এই মাটিতে নাইট্রোজেনকে যোগ করে, নাইট্রোজেনকে মিশতে মাটিতে সাহায্য করে বা অ্যাড করে বলতে পারো, ঠিক আছে, যোগ করে, যাতে কি হয় মাটি উর্বর হয়। যেমন বলে না মাইক্রোবস ইনক্রিজ সয়েল ফার্টিলিটি, মাটির উর্বরতা কিন্তু জীবাণু বাড়ায়।
দু নম্বর বলছে এতে ফসল ভালো হয় এবং উৎপাদন বাড়ে, ঠিক আছে। এতে কৃষি যে, যে কৃষি জমিতে জীবাণু থাকবে, ঠিক আছে, উপকারী জীবাণু, ক্ষতিকারক নয়, উপকারী জীবাণু যেগুলো থাকবে তারা কি করবে, মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বাড়িয়ে দিয়ে তার সে মাটির উর্বরতা বাড়িয়ে দেবে। আর উর্বরতা বাড়লে কি হবে, ফসল ভালো হবে এবং উৎপাদন আরো বাড়বে। তাই বলছে they help plants grow, গাছের বৃদ্ধিতে কিন্তু সাহায্য করে জীবাণু। আশা করছি বুঝতে পেরেছো। ওকে, লাস্ট পেজ দেখে নি কি রয়েছে। কনক্লুশনে, উপসংহারে কি রয়েছে না, micro organism are are our friends, ঠিক আছে না, জীবাণু হচ্ছে আমাদের কিন্তু বন্ধু, প্রত্যেকটা জীবাণু নয়, যেগুলো হেল্পফুল মাইক্রোবস, যেগুলো সাহায্যকারী যেগুলো আহ, জীবাণু, সেগুলো কিন্তু আমাদের কি করে, আমাদের সেগুলো হচ্ছে বন্ধু, আমাদের উপকার করে। We depend on them, আমরা তাদের উপর কিন্তু ভরসা করি, অর্থাৎ নির্ভর করে থাকি। কিসের কিসের উপর, সেগুলো আর একবার তোমাদের রিভাইজ করানোর জন্য মনে করিয়ে দিচ্ছি। কৃষিতে জীবাণু, অর্থাৎ কৃষিতে যেভাবে সাহায্য করে, তারপরে এনভায়রনমেন্ট, পরিবেশে জীবাণু সাহায্য করে, তারপর ওষুধ তৈরিতে জীবাণু সাহায্য করে, হজমে জীবাণু সাহায্য করে, খাবার তৈরিতে কিন্তু জীবাণু সাহায্য করে। তাহলে আশা করছি তোমরা এটা বুঝতে পারলে। উপসংহারটা একটু আমি আর একটু বলে দিচ্ছি। সব জীবাণু আমাদের শত্রু কিন্তু নয়, এটা উপসংহারে বলছে। অনেক জীবাণু আমাদের বন্ধু, তারা খাবার, ওষুধ, হজম, কৃষি ও পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বা পালন করে। তাই আমরা অনেক জীবাণুর উপর ভরসা করি, ঠিক আছে। তাহলে আশা করছি তোমরা এই টপিকটা বুঝতে পেরেছো, ঠিক আছে। এরপর আমাদেরকে কি করতে হবে, এরপর আমাদেরকে একটা ওয়ার্ড ওয়াল অ্যাক্টিভিটি করতে হবে। আমি তোমাদেরকে ওয়ার্ড ওয়াল অ্যাক্টিভিটিতে প্রশ্ন জিজ্ঞাসা করব, যেগুলোর উত্তর কিন্তু তোমাদেরকে একটু ভাবনা চিন্তা করে ভালোভাবে দিতে হবে, ঠিক আছে। ভালো করে উত্তরগুলো দেবে, দেখবে দেখো কেমন কেমন করে এই ওয়ার্ড ওয়াল অ্যাক্টিভিটিটা আমরা করব না। এখানে একটা হুইল দেওয়া আছে, একটা চাকা দেওয়া আছে, সেই চাকাটাকে আমি ঘোরাবো এবং এক একটা করে প্রশ্ন আসবে, সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু তোমাদেরকে সঠিকভাবে দিতে হবে। তাহলে চলো স্টার্ট করে নিই। দেখো চাকাটা চলে এসছে এবং তীর চিহ্ন দেওয়া আছে। এখানে যে প্রশ্নটা আসবে তীর চিহ্নতে, সেই প্রশ্নের উত্তর কিন্তু তোমাদেরকে দিতে হবে। দেখি তাহলে স্পিন করি, কি রয়েছে, কি আসছে দেখি। দেখো তোমাদের কাছে এক নম্বর প্রশ্ন হচ্ছে, পাউরুটি ও কেক তৈরিতে কোন জীবাণু লাগে? Which micro organism is use to make bread and cake? Option A bacteria, option B virus, option C yeast, না অপশন ডি প্রোটোজোয়া। বলো এই কটার মধ্যে কোন জীবাণুটা তোমার, আহ, পাউরুটি বা কেক তৈরিতে আমাদের সাহায্য করে, বলো তো।
আবার পড়ো প্রশ্নটা না, পাউরুটি ও কেক তৈরিতে কোন জীবাণু লাগে? Which micro organism is use to make bread and cake? Option A bacteria, option B virus, option C yeast, option D protozoa. বলো। তো এটার উত্তর হবে হচ্ছে পাউরুটি ও কেক তৈরিতে ইস্ট লাগে। তাহলে এটার উত্তর হচ্ছে অপশন সি। ওকে, দেখি ঠিক না ভুল। একদম ঠিক। ঠিক আছে, তারপরে আবার আমরা ঘোরাবো। ঠিক আছে, দেখি স্পিন ইট করি, দেখি কি রয়েছে, কি প্রশ্ন আসছে তোমাদের জন্য। দেখো, পরের প্রশ্ন তোমাদের জন্য এসেছে, জীবাণু পরিবেশকে কিভাবে সাহায্য করে? How do micro organism help the environment? Option A by polluting air, বাতাস দূষণ করে। Option B by decomposing waste, আবর্জনা পচিয়ে। Option C by spreading disease, রোগ ছড়িয়ে। Option D by cutting trees, গাছ কেটে। তাহলে এই উত্তরটা তোমরা দেখো প্রশ্নটা এবং উত্তর দেওয়ার চেষ্টা করো। আবার একবার পড়ো, জীবাণু পরিবেশকে কিভাবে সাহায্য করে? How do micro organism help the environment? Option A by polluting air, বাতাস দূষণ করে। Option B by decomposing waste, আবর্জনা পচিয়ে। Option C by spreading disease, রোগ ছড়িয়ে। Option D by cutting trees, গাছ কেটে। তাহলে এটার উত্তর হবে option B by decomposing waste, আবর্জনা পচিয়ে। দেখি ঠিক হচ্ছে না ভুল। একদম ঠিক। নেক্সট আমরা স্পিন করব, দেখব কি আসছে স্পিনটাতে। তিন নম্বর প্রশ্ন, দই তৈরিতে কোন জীবাণু ব্যবহার করা হয়? Which micro organism is use to make curd? Option A yeast, option B lactobacillus, option C virus, option D algae, শৈবাল। বাংলায় বলা হয় শোল শৈবাল। তাহলে এই চারটের মধ্যে কোন জীবাণুটা দই তৈরিতে তৈরি ব্যবহার করা হয় বলো তো? Option A, option B, option C না option D? Yeast, lactobacillus, virus না শৈবাল? বলো।
এটার উত্তর হবে অপশন বি, সেটা হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস। দেখি ঠিক হচ্ছে না ভুল। একদম ঠিক। নেক্সট স্পিন করব আমরা, দেখি কি প্রশ্ন আসছে। চার নম্বর প্রশ্ন, কৃষিতে জীবাণুর ভূমিকা কি? What is the role of micro organism in agriculture? Option A reduce crops, ফসল কমায়। Option B increase soil fertility, মাটির উর্বরতা বাড়ায়। Option C dry the soil, মাটি শুকিয়ে দেয়। না অপশন ডি কিল প্লান্টস, গাছ মেরে ফেলে। তাহলে এই চারটের মধ্যে কোনটাই এর উত্তর হবে? না কৃষিতে জীবাণু কি কি ভূমিকা পালন করে, ভূমিকাটা তার কি? What is the role of micro organism in agriculture? বলো তো দেখি কোনটা হবে এর উত্তর? Option A, option B, option C না অপশন ডি? এটার উত্তর হবে option B, increase soil fertility, মাটির উর্বরতা বাড়ায়। একদম ঠিক। নেক্সট স্পিন করে নিই, দেখি কি আসছে। পাঁচ নম্বর প্রশ্ন বলছে আমাদের শরীরের কোন অংশে ভালো জীবাণু থাকে? Where do good micro organism live in our body? Option A brain, মস্তিষ্ক। অপশন বি হার্ট, হৃদয়। অপশন সি স্টমাক, পেট। অপশন ডি লাংস, ফুসফুস। তাহলে এই চারটের মধ্যে কোথায় ভালো জীবাণুরা বসবাস করে বা বাস করে? Option A, option B, option C, option D, বলো তো। এটার উত্তর হবে অপশন সি স্টমাক, পেটের মধ্যে। দেখি ঠিক হচ্ছে না ভুল। একদম ঠিক। আর দুটো পড়ে আছে, এই দুটোর মধ্যে একবারই স্পিন করতে হবে, দেখি কোন প্রশ্নটা আসছে। ছ নম্বর প্রশ্ন, অ্যান্টিবায়োটিক কি থেকে তৈরি হয়? Antibiotic are made from dash. Option A plants, উদ্ভিদ। অপশন বি অ্যানিমালস, প্রাণী। অপশন সি মাইক্রো অর্গানিজম, জীবাণু। অপশন ডি মেটালস, ধাতু। অ্যান্টিবায়োটিক কি থেকে তৈরি হয় বলো তো?
বলো কোনটা হবে এর উত্তর? অপশন এ, বি, সি না ডি? এটার উত্তর হবে অপশন সি, মাইক্রো অর্গানিজম, জীবাণু থেকে। ঠিক আছে, দেখি ঠিক না ভুল। একদম ঠিক। লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্নতে কি রয়েছে দেখি, কোনটি জীবাণুর একটি উপকারিতা? ঠিক আছে, which is a benefit of micro organism. Option A রোগ সৃষ্টি করে, অপশন বি খাবার নষ্ট করে, অপশন সি হজমে সাহায্য করে, অপশন ডি দূষণ সৃষ্টি করে। বলো তো কোনটা হবে এর উত্তর? এটার উত্তর হবে option C, help in digestion, হজমে সাহায্য করে। একদম ঠিক। তাহলে এখানে গেম কমপ্লিট। দেখে নি উত্তরগুলো তোমরা ঠিক দিছো না ভুল। দেখি, দেখো প্রত্যেকটা কিন্তু তোমরা উত্তর ঠিক দিয়েছো। এরপর আমরা কি করব? এরপর আমরা একটা ডিকটেশন করব। তোমরা জানো ডিকটেশন প্রত্যেক দিন আমরা করি, কিভাবে করি সেটা আমি বলে দিচ্ছি একবার, তোমরা জানো। প্রথমে খাতার উপরে নিজের নাম লিখবে, রোল নাম্বার লিখবে, গ্রেড মানে কোন ক্লাসে পড়ো সেটা লিখবে, এবং one two three four five করে পাঁচ অবধি সিরিয়াল নাম্বার লিখে নেবে। ঠিক আছে, লিখে নাও। আমি বাংলা ইংরেজি দুটোতেই বলবো, যারা বাংলায় পড়ে বাংলাতে, তারা ইংরেজিতে পারবে ইংরেজিতে লিখবে। তাহলে চলো স্টার্ট করি। এক নম্বর লেখো ইংরেজিতে মাইক্রোব, বাংলায় জীবাণু। ইংরেজিতে মাইক্রোব, বাংলায় জীবাণু। ইংরেজিতে মাইক্রোব, বাংলায় জীবাণু। আশা করছি লিখে ফেলেছো এক নম্বরেরটা। দু নম্বরটা লেখো, ইংরেজিতে কার্ড, বাংলায় দই। ইংরেজিতে কার্ড, বাংলায় দই। ইংরেজিতে কার্ড, বাংলায় দই। আশা করছি হয়ে গেছে দু নম্বরেরটাও। তিন নম্বরটা লেখো, ইংরেজিতে ইস্ট, বাংলাতেও ইস্ট। ইংরেজিতে ইস্ট, বাংলাতেও ইস্ট। ইংরেজিতে ইস্ট, বাংলাতেও ইস্ট। চার নম্বরটা লেখো, ইংরেজিতে ডাইজেশন, বাংলায় হজম। ইংরেজিতে ডাইজেশন, বাংলায় হজম। ইংরেজিতে ডাইজেশন, বাংলায় হজম। চার নম্বরটা হয়ে গেছে।
মেডিসিন বাংলায় ওষুধ, ইংরেজিতে মেডিসিন, বাংলায় ওষুধ, ইংরেজিতে মেডিসিন, বাংলায় ওষুধ। আশা করছি তোমরা পাঁচটা লিখে ফেলেছো। এবার তোমাদের কি করতে হবে, তোমাদের টিচার্সদের বলতে হবে যেখানে তোমরা তোমাদের প্রত্যেকজনের খাতাতে খাতায় যেখানে ডিকটেশনগুলো লিখলে সেই ডিকটেশনের খাতার ছবিগুলো তুলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠিয়ে দেওয়ার জন্য। ঠিক আছে? তাহলে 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 আশা করছি বুঝতে পেরেছো। ঠিক আছে, ক্লাসটা ভালো লেগেছে। ওকে, তাহলে ক্লাস এত আজকে ক্লাস এতটাই অবধি। জয় বিদ্যাশক্তি, জয় হিন্দ, জয় ভারত।
Thank you sir.